ফাইনালি নিয়ে চলে এলাম তোমাদের সাথে চন্দননগরের ভিডিওটা শেয়ার করবো বলে। আর চলে গেছিলাম দক্ষিণদাঁড়ি থেকে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে একটু ফটো করছিলাম, ভিডিও করলাম তোমাদের জন্য। এই দেখো হাওড়া স্টেশন। আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি টিকিট কাটতে। হেলতে দুলতে তো যাচ্ছি ট্রেনে করে, কিন্তু ভুলেই গেছিলাম যেটা আমরা ভুল ট্রেনে উঠেছি। হ্যাঁ বন্ধু, সেদিন বন্ধুরা আমরা সেদিন ভুল ট্রেনে উঠে গেছিলাম। আমাদের যাওয়ার কথা ছিল মানকুণ্ডুতে, আর আমরা তো সবাই মানে দুটো মেয়ে ছিলাম, তিনটে মেয়ের মধ্যে দুজনই আমি আর পূজা মানে দিয়া।
আমরা সবাই ভুলভাল জায়গায় ট্রেনে চলে এসেছি।
এই যে নেমে গেছিলাম আমরা মানকুণ্ডুর বদলে নেমেছিলাম কপালকুণ্ডু বলে, কুণ্ডুল বলে না কি কামালকুণ্ডু বলে একটা জায়গা।
আমাদের যাওয়ার কথা ছিল কোথায় জানো? মানকুণ্ডুতে নামার কথা ছিল, সেখানে আমরা কোন কুণ্ডুতে এসে গেছি জানি না।
আর প্রচণ্ড ভয় লেগে গেছিলো, কারণ অনেক রাত, তখন সাড়ে এগারোটা বাজে।
আমার ফেসটা এই এই এইভাবে কিভাবে দেখাবো আমি ঠিক বুঝতে পারছি না।
তাই ছুটতে ছুটতে আমরা যাচ্ছিলাম, যদিও আমাদের সাথে আরও দুটো গ্রুপ ছিল, তাই জন্য অতটা ভয় লাগেনি।
আমাদের সাথে আরো একটা ভূত হয়ে গেছে।
এই যে একটুখানি দাঁড়িয়ে ফটো তুলেছিলাম, এটা কি কপালকুণ্ডু সামথিং ছিল।
ফাইনালি আমরা কামারকুণ্ডু থেকে ব্যাকে হাওড়ার দিকে যাচ্ছি।
আমরা নেমেছিলাম শেওড়াফুলি জংশনে, এখান থেকে আমরা আবার মানকুণ্ডু যাচ্ছি। ট্রেন চলে আসবে দেখো। আর এই যে মানকুণ্ডুতে আমরা নেমে গেছি। আর মাঝের ভিডিওটা দেওয়া হলো না, প্রচুর এডিট করতে হচ্ছিলো। তো এই যে প্রথম ঠাকুর আমরা দর্শন করেছিলাম, সত্যিই ভালো লেগেছিলো। আর এই যে আমাদের গ্রুপে আমরা এই যে কয়জন ছিলাম, ছজন ছিলাম টোটাল। চন্দননগরে এই দুটো ভূত আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য ভিডিওটাও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। কেমন লাগছে জানিও কমেন্টে। আর এই বিরিয়ানি, ওফ বিরিয়ানি না আলু সিদ্ধ ভাত, একদম বেকার খেতে ছিল। ভিডিও, ফটো এবং ঠাকুর প্যান্ডেল সব খুব ভালো লাগছিল। এই যে মায়ের দর্শন, আরও অনেক ফটো ছিল, ডিলিট করতে হয়েছে। আর এই যে চন্দননগরের এই লাইটগুলো বইয়ের পাতায় তোমরা পড়েছো। আর এই যে হচ্ছে চন্দননগরের গঙ্গা। যারা যারা চন্দননগর গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, লাইক করবে। আর সত্যি জায়গাটা খুব ভালো লেগেছিলো আমার, তোমাদেরকে সেটা ভাষায় প্রকাশ করে দিতে পারবো না। যারা গেছো তারা নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে? চলো তোমাদের জন্য শেয়ার করে দিলাম যতটা পেরেছি। আর চলো টাটা, ভালো থেকো।